স্বাগতম Gaibandha জেলার Gobindaganj উপজেলার একটি ঐতিহাসিক স্থানে, যেখানে ইতিহাসের পাতায় লেখা আছে গৌরবময় অতীতের কাহিনী। আজ আমরা আপনাদের নিয়ে যাব বর্ধনকুঠি রাজবাড়ির সেই অজানা গল্পে, যা একসময় ছিল উত্তরবঙ্গের একটি প্রধান প্রশাসনিক কেন্দ্র। এই ভিডিওতে আমরা জানব বর্ধনকুঠির ইতিহাস, এর গুরুত্ব এবং বর্তমান অবস্থা। তাহলে চলুন শুরু করা যাক এই ঐতিহাসিক যাত্রা। বর্ধনকুঠি Gaibandha জেলার Gobindaganj উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থান। এটি একসময় পরিচিত ছিল বর্ধনকোট নামে। প্রাচীনকালে এই স্থানটি ছিল উত্তরবঙ্গের বৃহত্তম পরগনা ইদ্রাকপুরের রাজধানী। চতুর্দশ শতকে এটি ছিল একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র। ইতিহাসবিদদের মতে এই স্থানের নামকরণ হয়েছিল বর্ধন নামের এক শক্তিশালী নরপতির নামানুসারে। কেউ কেউ মনে করেন বর্ধন বংশের কোনো উত্তরসূরি এখানে স্থায়ী বসতি করেছিলেন, যার ফলে এই স্থানটির নামকরণ বর্ধনকোট এবং পরবর্তীতে বর্ধনকুঠি হয়েছে। ১৬০১ সালে রাজা ভগবান এখানে রামপুরের বাসুদেব মন্দির নির্মাণ করেন। এই মন্দিরটি বর্ধনকুঠির সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্যের একটি প্রতীক। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে রাজা হরিনাথ এখানে শাসন করতেন। তবে ভারতীয় উপমহাদেশের বিভক্তির সময় ১৯৪৭ সালে এর সর্বশেষ রাজা শৈলেশচন্দ্র ভারতে চলে যান। বর্ধনকুঠি রাজবাড়ি ছিল দেব বংশের রাজাদের কেন্দ্রস্থল। চতুর্দশ শতকের শেষের দিকে রাজা রাজেন্দ্র নারায়ণ, যিনি পুণ্ড্রবর্ধনের রাজা পরশুরামের বংশধর ছিলেন, এই রাজ্যের শাসনভার গ্রহণ করেন। তার থেকে শুরু করে রাজা আর্যাবর পর্যন্ত প্রায় ১৪৪ জন রাজা এই রাজ্য শাসন করেছেন। এরপর রাজা ভগবান এবং তার পুত্র রাজা মনোহর এখানে শাসন করেন।
ইংরেজ শাসনামলে বর্ধনকুঠি জমিদার বাড়ি হিসেবে পরিচিতি লাভ করে। ১৯৪৭ সালে রাজা শৈলেশ চন্দ্রের ভারতে চলে যাওয়ার পর এটি পরিত্যক্ত হয়ে পড়ে। ১৯৬৫ সালে Gobindaganj কলেজ প্রতিষ্ঠার পর থেকে বর্ধনকুঠির প্রাচীন ভবনগুলো ধীরে ধীরে ধ্বংস হয়ে গেছে। তবে এর অবশিষ্টাংশ আজও ইতিহাসের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে। কলেজের ক্যাম্পাসে এখন রয়েছে শিক্ষার্থীদের পড়াশোনা, খেলাধুলা আর কলেজের বিভিন্ন কার্যক্রম। আজ বর্ধনকুঠির ধ্বংসাবশেষের মধ্যে রয়েছে শিল্পীর হাতে করা পুরনো দালান কোঠা, যা এখনও ঐতিহ্যের স্মৃতি বহন করে। কলেজ প্রতিষ্ঠার কারণে এই স্থানটি এখন শিক্ষার্থীদের পড়াশোনার জন্য একটি জনপ্রিয় স্থান। তবে দুর্ভাগ্যবশত অবহেলার কারণে রাজবাড়ির অনেক কিছুই হারিয়ে গেছে। বর্তমানে এটি একটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। আপনি যদি বর্ধনকুঠি দেখতে আসতে চান, তাহলে ঢাকার গাবতলী, কল্যাণপুর বা আবদুল্লাপুর থেকে গাইবান্ধাগামী বাসে করে Gobindaganj পৌঁছাতে পারবেন। তারপর সেখান থেকে অটো বা সিএনজি দিয়ে বর্ধনকুঠি যেতে পারেন। এই ঐতিহাসিক স্থানটি শুধু ইতিহাসই নয়, Gobindaganj এর স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের একটি অংশ। এখানে স্থানীয়রা এখনও বর্ধনকুঠি সম্পর্কে গল্প বলেন, যা এই স্থানের ঐতিহাসিক গুরুত্ব বাড়িয়ে তোলে। বর্ধনকুঠি রাজবাড়ির গল্প শেষ হয়নি। এটি এখন Gobindaganj কলেজের অংশ হিসেবে ব্যবহৃত হচ্ছে। তবে এর ধ্বংসাবশেষ এখনও ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। ভবিষ্যতে এটি একটি জাদুঘরে রূপান্তরিত হওয়ার পরিকল্পনা রয়েছে।
আমাদের এই যাত্রা এখানেই শেষ। বর্ধনকুঠি রাজবাড়ি আমাদেরকে Bangladesh এর প্রাচীন ইতিহাস ও সংস্কৃতির একটি অনন্য স্বাদ দেয়। আপনি যদি ইতিহাসের প্রতি আগ্রহী হন, তাহলে অবশ্যই এই স্থানটি ঘুরে দেখুন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আরও এমন আকর্ষণীয় ভ্রমণ গল্পের জন্য আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।